নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের এই বিশেষ পর্বে আমরা আলোচনা করব এমন এক বিস্ফোরক রাজনৈতিক মন্তব্য নিয়ে, যা উপরাষ্ট্রপতি নির্বাচনের আগে বিজেপির অন্দরমহল কাঁপিয়ে তুলেছে। বক্তব্য রেখেছেন কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী এবং বিজেপির বর্ষিয়ান নেতা নীতিন গডকরি। প্রশ্ন হচ্ছে, কেন এমন সময়ে যখন বিজেপির সামনে উপরাষ্ট্রপতি নির্বাচন, তখন তিনি মোদী সরকারের বিরুদ্ধে এমন কড়া মন্তব্য করলেন? এই বক্তব্য বিজেপির গুজরাট লবিকে কতটা চ্যালেঞ্জ জানাচ্ছে? এবং সবচেয়ে বড় প্রশ্ন, ক্রস ভোটিংয়ের জোরালো সম্ভাবনা তৈরি হল কি? একটি জনসভায় নীতিন গডকরি বলেন, উদ্ধৃত করছি, যে নেতা মানুষকে যত ভালো বোকা বানাতে পারে, সেই নেতা তত বড় নেতা। তিনি আরও বলেন, যদি ধর্ম ক্ষমতাশালীদের হাতে তুলে দেওয়া হয়, তাহলে তা কেবল ক্ষতি ডেকে আনে। কিছু রাজনীতিবিদ ধর্মকে অপব্যবহার করেন, আর তার ফলেই উন্নয়ন ও কর্মসংস্থানের ইস্যুগুলো পিছিয়ে যায়। এমন বক্তব্য বিজেপির এক প্রাচীন নেতার মুখ থেকে আসা মোটেই সাধারণ ঘটনা নয়। কারণ বিজেপির রাজনৈতিক দর্শনের মূল ভিত্তিই হচ্ছে হিন্দুত্ব এবং ধর্মভিত্তিক রাজনীতি। এই বক্তব্যের পেছনে আরেকটি বড় বিতর্ক রয়েছে। নীতিন গডকরির দুই ছেলের ইথানল কোম্পানি গত এক বছরে 2700% লাভ বৃদ্ধি করেছে। লাভ বেড়েছে 18 কোটি টাকা থেকে 510 কোটিতে। এই তথ্য মিডিয়ায় প্রকাশ পাওয়ার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় উত্তাল পরিস্থিতি। এমনকি তথাকথিত গদি মিডিয়া, যাদের সাধারণত বিজেপির পক্ষাবলম্বী বলা হয়, তাদের প্ল্যাটফর্মেও এই খবর উঠে এসেছে। ফলে ধারণা করা হচ্ছে, অপমানিত বোধ করে গডকরি মোদী শাহ শিবিরকে সরাসরি না হলেও আড়াল থেকে চ্যালেঞ্জ ছুড়েছেন। রাজনীতিতে সবাই জানে, বিজেপির নেতৃত্ব দীর্ঘদিন ধরে মোদী শাহের গুজরাট লবির হাতে। কিন্তু সাম্প্রতিক সময়ে এই আধিপত্যে ফাটল দেখা যাচ্ছে। কনস্টিটিউশন ক্লাব অফ ইন্ডিয়ার নির্বাচনে অমিত শাহের পছন্দের প্রার্থী গোহারা হেরে যান, জিতে যান রাজীব প্রতাপ রুডি, যিনি শাহের ঘনিষ্ঠ ছিলেন না। এটাই প্রমাণ করছে বিজেপির ভিতরে একাংশ সাংসদ গুজরাট লবির সঙ্গে নেই। এবং ঠিক এই প্রেক্ষাপটেই গডকরির মন্তব্য বিশেষ তাৎপর্যপূর্ণ। উপরাষ্ট্রপতি নির্বাচনে ভোট হবে সিক্রেট ব্যালটে। অতীতে দেখা গেছে, সিক্রেট ব্যালট মানেই দলীয় শৃঙ্খলা প্রায়শই ভেঙে পড়ে। এই পরিস্থিতিতে বসুন্ধরা রাজে, শিবরাজ সিং চৌহান প্রমুখ গডকরির ঘনিষ্ঠ নেতারা ক্রস ভোটিং করতে পারেন, এমন সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। অর্থাৎ মোদী শাহের হাতের বাইরে বিজেপির একটা শক্তিশালী লবি উঠে আসছে, যারা সুযোগ পেলেই নিজেদের শক্তি দেখাতে চাইছে।
এটাই প্রথম নয়, গত বাদল অধিবেশনেও গডকারি প্রকাশ্যে সমালোচনা করেছিলেন। কয়েকদিন আগেই তিনি বলেছিলেন, গরিব আরও গরিব হচ্ছে আর বড়লোক আরও বড়লোক হচ্ছে। এমন বক্তব্য বিজেপির স্লোগান এবং মোদির প্রচারের সরাসরি বিরোধী। তাহলে কি গডকারি নিজেকে ভবিষ্যতের বিকল্প নেতা হিসেবে তুলে ধরতে চাইছেন? গডকারি এদিন ধর্ম প্রসঙ্গে স্পষ্ট ভাষায় বলেন, রাজনীতিবিদদের ধর্ম থেকে দূরে থাকা উচিত। যখন রাজনীতিবিদরা ধর্মকে হাতিয়ার বানান, তখন সমাজে বিভাজন তৈরি হয়। এই বক্তব্যে কি তিনি রামমন্দির উদ্বোধনকে খোঁচা দিলেন? কারণ 2024 সালের নির্বাচনের আগে বিজেপি হঠাৎ তড়িঘড়ি রামমন্দির উদ্বোধন করে। অনেকে মনে করেন গডকারির মন্তব্য আসলে মোদী শাহের সেই পদক্ষেপের প্রতি সরাসরি ইঙ্গিত। বন্ধুরা, স্পষ্ট বোঝা যাচ্ছে, উপরাষ্ট্রপতি নির্বাচনের আগে বিজেপির ভেতরে গভীর অস্বস্তি তৈরি হয়েছে। গুজরাট লবি আর সর্বশক্তিমান নেই। গডকারির লবি মাথাচাড়া দিয়ে উঠছে। ক্রস ভোটিংয়ের সম্ভাবনা বিজেপিকে দুশ্চিন্তায় ফেলছে। সবচেয়ে বড় কথা, নীতিন গডকারির মতো নেতা যদি প্রকাশ্যে বলেন, যে নেতা যত ভালো মানুষকে বোকা বানাতে পারে সে তত বড় নেতা, তাহলে বিজেপির রাজনৈতিক কৌশলের মূল ভিত নিয়েই প্রশ্ন উঠছে। উপরাষ্ট্রপতি নির্বাচনের এর ফল কতটা পড়বে তা সময় বলবে, কিন্তু নিশ্চিতভাবেই বলা যায় গডকারির এই বক্তব্য বিজেপির জন্য এক মারাত্মক ধাক্কা। বন্ধুরা, আপনারা এ বিষয়ে কি মনে করেন? গডকারির এই বিস্ফোরক মন্তব্য কি বিজেপির ভিত কাঁপিয়ে দেবে? ক্রস ভোটিংয়ের সম্ভাবনা কতটা বাস্তব? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলো RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।